খবরটি শুনে তিনি জ্ঞান হারালেন। তাহলে এটি একটি ছোট্ট বেঙ্গলি সেন্টেন্স, বাংলা বাক্য, তাহলে এর Translation কিভাবে করব? দেখুন, বাক্যটিতে দুটি অংশ রয়েছে। খবরটি শুনে একটি অংশ, তিনি জ্ঞান হারালেন অন্য একটি অংশ। অর্থাৎ আমি বলতে পারি বাক্যটির মধ্যে দুটি অংশ রয়েছে। তাহলে দেখুন, এখানে খবরটি শুনে, এই যে দেখুন শুনে, যদি বাংলা বাক্যের মধ্যে এরকম থাকে শুনিয়া, দেখিয়া, খাইয়া, পড়িয়া ইত্যাদি অর্থ যদি থাকে বাংলা সেন্টেন্স তথা বাক্যের মধ্যে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু তিন ধরনের নিয়ম বা পদ্ধতি বা রুল ফলো করে বাক্যটাকে বা সেন্টেন্সটাকে গঠন করতে পারি। কিভাবে? জাস্ট তিন রকমভাবে বাক্যটি আমি আপনাদের সামনে আনসার করছি এবং কিছু এক্সপ্লেনেশন আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, প্রথমে খবরটি শুনে তিনি জ্ঞান হারালেন, তাহলে এটাকে আমি একটা অন্য অংশে করব। আর জ্ঞান হারালেন, দেখুন হারালেন অংশ আছে, সুতরাং আমি এখানে ডাইরেক্ট আমি করব পাস্ট আইএনডিটি, অর্থাৎ পাস্ট ইনডেফিনিট টেন্স তথা সাধারণ অতীতকাল ফলো করব। প্রথম অংশটা দেখুন, আমি প্রথমে আনসারটা এইভাবে করব। দেখুন কি করেছি, অন হিয়ারিং the news. তাহলে অন হিয়ারিং the news আমি কেন করলাম? দেখুন, এখানে অনটা যেটা রয়েছে সেটা অনটা প্রিপোজিশন হিসাবে কাজ করছে। হিয়ারিং অর্থাৎ here plus ING, এখানে হিয়ারিংটা কি হচ্ছে, জিরান্ড হিসাবে কাজ করছে, সেন্টেন্স বা বাক্যের মধ্যে জিরান্ড হিসাবে কাজ করছে। অর্থাৎ এটা দেখতে ভার্বের মতো বা ভার্বের মতো কাজ করছে না, নাউন বা বিশেষ্যের মতো কাজ করছে। এবং দেখুন the news, the নিউজটা হচ্ছে বাদ বাকি কিছু অংশ পড়ে রয়েছে, সেই ক্ষেত্রে দ্য নিউজটাকে প্রয়োগ করা হয়েছে। তাহলে এই সমগ্র অংশটা যদি আমি ধরে নিই অন হিয়ারিং the news, অর্থাৎ অন হিয়ারিং the news পুরো অংশটাকে যদি আমি ধরি, তাহলে এটা কি হলো? দেখুন, এটা হলো, দেখুন এটা হয়ে গেল gerund phrase. On hearing the news হয়ে গেল জিরান্ড ফ্রেজ। এরপর সংবাদটি শুনিয়া কি হলো, তিনি জ্ঞান হারালেন। তাহলে কমা দিলাম, কমা দেওয়ার পর তিনি অর্থাৎ আমি সি করলাম, এখানে সি দেখুন, সি ফেইন্টেড, সিটা তিনি অর্থে আমি সি করেছি, আর ফেইন্টেড অর্থাৎ জ্ঞান হারালেন, ফেইন্টেড জ্ঞান হারালেন বা মূর্ছা গেলেন, জ্ঞান হারিয়ে ফেললেন বা মূর্ছা গেলেন অর্থে আমি ফেইন্টেড ভার্বটাকে প্রয়োগ করেছি। সুতরাং পুরো আনসারটা হয়ে গেল কি, on hearing the news comma she fainted. একটা আনসার হলো বাই ইউজিং জিরান্ড ফ্রেজ। এরপর নেক্সট আমি দু নম্বর উত্তর দেখাচ্ছি। দু নম্বর উত্তর দেখুন, দেখুন আমি দু নম্বর উত্তর কি করেছি, হিয়ারিং the news, hearing করেছি, অর্থাৎ here verb তার সঙ্গে আইএনজি আমি যুক্ত করেছি, here plus ING সমান হিয়ারিং। তাহলে দেখুন এখানে হিয়ারিং যে করেছি, তো এটা আমি কোন রুল ফলো করেছি? সবসময় আমরা জানি যে ভার্বের সঙ্গে যদি আইএনজি যুক্ত করা হয় তাহলে সাধারণভাবে সেটা প্রেজেন্ট পার্টিসিপল করা হয়। তাহলে দেখুন হিয়ার ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে আমি এখানে প্রেজেন্ট পার্টিসিপল গঠন করেছি এবং তারপর তার অতিরিক্ত তথ্য দিচ্ছে the news. সুতরাং এই হিয়ারিং এবং the news পুরো অংশটা, এই পুরো অংশটা মিলে কি হয়ে গেল? Present participle phrase, present participle phrase. সুতরাং প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ ব্যবহার করে, প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ ব্যবহার করে আমি আনসারটা করলাম hearing the news comma she fainted. সংবাদটি শুনে বা খবরটি শুনে তিনি জ্ঞান হারালেন। হয়ে গেল ডাইরেক্ট, দেখে নেন ভালো করে, সি ফেইন্টেড পাস্ট ইনডিফিনিট বা সিম্পল পাস্ট টেন্স ফলো করেছি, সি ফেইন্টেড পাস্ট ইনডিফিনিট বা সিম্পল পাস্ট টেন্স আমি ডাইরেক্ট বা একদম সোজাসুজি ব্যবহার করেছি। নেক্সট আমি আরেকটা আনসার দেখাচ্ছি। দেখুন তিন নম্বর আনসারটা আমি কি করেছি, তিন নম্বর আনসার করেছি having heard the news, অর্থাৎ এখানে আমি হ্যাভিং যোগ করেছি। আমরা জানি কি ইংরেজি গ্রামারের সূত্র অনুসারে having plus main verb V3 সমান হলো পারফেক্ট পার্টিসিপল। আমরা কি জানি having plus main verb V3 সমান হলো পারফেক্ট পার্টিসিপল। সুতরাং যেহেতু এখানে হিয়ার ভার্বের পূর্বে আমি হ্যাভিং যোগ করেছি, সুতরাং হ্যাভিং যোগ করে আমি কি করেছি, পারফেক্ট পার্টিসিপল করেছি। এরপর দেখুন তার সঙ্গে the news, এটা হচ্ছে অতিরিক্ত অংশ যুক্ত হয়েছে। সুতরাং যদি একসঙ্গে আমি ধরে নিই হ্যাভিং here the news পুরো অংশটাকে যদি আমি একসঙ্গে ধরে নিই তাহলে কি হয়ে গেল, পারফেক্ট পার্টিসিপল ফ্রেজ।
Perfect participle phrase. তাহলে এটা হয়ে গেল পারফেক্ট পার্টিসিপল ফ্রেজ। তাহলে দেখুন, এবং এই যে অংশটা পড়ে রয়েছে দেখুন, she fainted, simple past tense বা পাস্ট ইনডিফিনিট টেন্স আমি ফলো করেছি। সুতরাং এই বাক্যটিকে গঠন করার জন্য পাস্ট ইনডিফিনিট টেন্স এবং আমি তিন ধরনের ফ্রেজের ব্যবহার করেছি। এক নাম্বার জিরান্ড ফ্রেজ, দু নাম্বার হলো প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ এবং তিন নাম্বার পারফেক্ট পার্টিসিপল ফ্রেজ ব্যবহার করে বাক্যটিকে আমি আপনাদের সামনে গঠন করার চেষ্টা করেছি। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.